আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে উপস্থিত হলাম। A2Z Sale Bazar channel নিয়ে এলো নতুন বছরে নতুন একটি প্রপার্টি। আর সবার কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটি শেষ করার আগে পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে পাশে থাকবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। সোমরা স্টেশন, নাটাগড় বাসস্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিটের পথ। নাটাগড় প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন পিচ রাস্তার গায়ে 4.5 শতকে জায়গাটি স্বল্প মূল্যে বিক্রয় করা হবে। আপনারা কেউ যদি এই জায়গাটি নিতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 8780101421 এই নাম্বারে। আরেকটি কথা, আপনি প্রপার্টি কেনার আগে অবশ্যই অল পেপারস দেখুন, জাস্টিফাই করুন, ভেরিফাই করুন, তারপর জায়গা কিনুন।
বলছি আপনার নামটা কি বলবেন?
আমার নাম সন্তু চট্টোপাধ্যায়।
আচ্ছা, বলছি আপনার এখানে কতটুকু সম্পত্তি রয়েছে?
4.5 শতক।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এটা সম্পত্তিটা বিক্রি করতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, এটা বিক্রি করে দেবো।
ঠিক আছে দাদা, নমস্কার দাদা।
আর এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি ফলো এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।